জনাব খান সাহেব চাচা, খয়রুল ভাই, আমাদের জয়নুদ্দিন চাচা সামনে এসে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি।
পাশে এসে তো
মসজিদের সম্মানিত সভাপতি জনাব সালাউদ্দিন নবী, সালাউদ্দিন নবী ভাইকে সামনে আসার জন্য অনুরোধ করছি এবং তাকে ফুল দিয়ে বরণ করবেন জনাব আবু বকর চাচা, জনাব আসগার আলী, আমাদের সম্মানিত ইমাম সাহেব আছেন। জি, হাফেজ সাহেব আসেন, আব্দুল আজিম।
তোর ধরো সবাই হাত দিয়ে।
জি জি, আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমাদের নবনির্বাচিত কমিটির সম্মানিত সেক্রেটারি জনাব আহসান হাবিব স্বপন ভাই সামনে আসার জন্য অনুরোধ করছি। আহসান হাবিব স্বপন ভাইকে ফুল দিয়ে বরণ করবেন শেফি চাচা, সামনে এসে নুরুল ইসলাম ভাই, জামাল ভাই,
আনোয়ার
আনোয়ার হোসেন আসেন,
আনোয়ার ভাই
আসেন আমার মাহফিল।
আগে।
এ পাশে দেখেন, এ পাশে দেখেন সবাই। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। আমাদের নবনির্বাচিত ক্যাশিয়ার জনাব আনিসুর রহমান চাচা সামনে আসার জন্য অনুরোধ করছি। আনিসুর রহমান চাচাকে ফুল দিয়ে বরণ করবেন ডাক্তার রফিকুল ইসলাম ভাই চাচা, সামনে আসেন একটু।
বাবলু চাচা,
বাবলু চাচা সামনে আসেন, আসাদ আলী ভাই সামনে আসেন,
কবির ভাই আছেন?
আর আসেন।
বাবলু চাচা যান।
যান।
লাইনে সোজা করে দাঁড়াও, ছবি তুলি ভালো হইবে না।
আলম ভাই, হাত দিবেন, সবাই হাত দিবেন। খাজা চাচা, আমার খাজা চাচা, একটু অপেক্ষা করেন, খাজা চাচা। সবাই একটু আমার দিকে দেখেন।
জি, ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত ভাইদেরকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের উপদেষ্টা মণ্ডলীর যারা আছেন, যারা সদস্য রয়েছেন, তাদেরকে সকলকে ফুলের স্টিক দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। জনাব আসগার আলী ভাই, মিজু আহমেদ তার ভাতিজা,
হাসান ভাই কোথায়? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু স্লো, একটু স্লো, একটু স্লো, সময় দিতে হবে। আপনি ওখানে দেখেন, সমস্যা নেই। স্টিক নেন, স্টিক নেন। হাজুর কই? মিজু, মিজু কই? মিজু কোথায়?
মিজু, সাবেদ আলী,
হাফেজ আলী ভাই কোথায়?
আইনুল হক চাচা,
আইনুল হক চাচা আপনি কোথায়? ওইদিকে।
বাবু চাচা,
বাবু চাচা আপনি কোথায়? এখানে, এখানে একটা। আপনি আবু বকর চাচা কোথায়?
আবু বকর চাচা,
সামনে।
মকসেদ চাচা, মকসেদ চাচা, আব্দুল সালাম ভাই,
জি, বক্সে আব্দুল সালাম ভাই পিছনে।
বাবু চা,
বাবু চাচা তো হয়েছে, কটা আছে?
আমার বাবু চাচা,
আর এর আগের বাবলু গেছিল।
ওটা বাবু চাচা, বাবু চাচা,
ও বাবু চাচা, এখন বাবু চাচা কোথায়?
মনসুর ভাই,
বাবু চাচা, মনসুর ভাই কোথায়? মনসুর ভাই কোথায় আপনি? মনসুর ভাই কোথায়? দাঁড়ান, দেখা যাবে ওখানে একটা।
শহীদুল, শহীদুল ইসলাম,
হ্যাঁ, তারপর শহীদুল চাচা কোথায়? অ্যাবসেন্ট, অ্যাবসেন্ট।
ইয়াসিন চা,
ইয়াসিন চাচা কোথায়? দাঁড়ান।
এনামুল চা,
এনাম চাচা কোথায়? এনাম চাচা কোথায়? এনাম চাচা কোথায়? হ্যাঁ, তারপর নেক্সট।
জামাল ভাই,
কোথায়? এখানে একটা।
খান সাহেব চাচা,
হাসান চাচা কোথায়? একটু স্লো।
রায়হান,
রাহান কোথায়?
মাহবুল, মাহবুল চা,
হ্যাঁ, এখানে, এখানে। বাবু চাচা কই? এখানে।
আনোয়ার হোসেন,
আনোয়ার হোসেন চাচা,
আনোয়ার হোসেন, হামদুল চাচা,
আব্দুল চাচা কোথায়?
না ইয়া হামদুল, আমার ব্যবসা ভাই হামদুল,
উনি আছেন? আব্দুল চাচা আছেন? চলে এসেছেন। তারপর স্বপন ভাই,
স্বপন ভাই, স্বপন ভাই আছে, সদস্য তাহলে বেশি ডাবল হয়েছে। রফিকুল চাচা,
রবিকুল চাচা কোথায়?
নুর ইসলাম।
নুর ইসলাম ভাই কোথায়?